হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আমরা ভালো ছিলাম, ভালো আছি, আর আগামীতেও ভালো থাকবো যদি তোমাদের এই আলবাল কন্টেন্ট ভিডিও বানানো বন্ধ করে দাও। নমস্কার বন্ধু এবং বন্ধুনিগণ, আজকে আপনাদের এমন একটা নিউজ দেবো যেটা নিউজ শুনে সোনাগাছি সব মানুষদের হারানো সম্মান ফেরত চলে আসবে। কেন আসবে না? 8 মাস একসঙ্গে থাকার পর, রোম্যান্স করার পর যদি ওরা অবিবাহিত হয়ে যদি আবার কুমারী হয়ে যায়, তাহলে ওরা কেন হবে না?
ঠিক বলেছ।
Hello, welcome back Bangla number 1 roasting channel the Babu Moshai.
पहले औकात बना, हैसियत बना और फिर आना।
কেন? আর বাংলা যখন চেঁচিয়ে বলে তারা নম্বর 1, তখন তো মেনে নাও, আমি বললে দোষ।
তো আজকে কোনো প্রাঙ্ক না, আজকে একটা সিরিয়াস টপিক নিয়ে তোমাদের সামনে কথা বলতে আসছি।
আচ্ছা।
এই কোনো ফালতু না, আজকে বৌদি পুরো সিরিয়াস। বৌদি আজকে কোনো প্রাঙ্ক করবে না, আজকে বৌদি পুরো সিরিয়াস ভাবে কথা বলে। তুমি বলো বৌদি, বলো।
এই কথাটা শুনে হয়তো তোমাদের অনেকের খারাপ লাগবে, বাট জানি না কেমন কি হবে, বাট এটা আমার মনে হলো যে তোমাদেরকে জানানো দরকার।
ভাই, এদের কথা শুনে খারাপ লাগে, ভালো লাগে, এদেরকে এতটা গুরুত্ব কে দেয়? দিদি, অল্প কমেন্ট বক্সটা চেক করে নাও, মানুষের খারাপ লাগা আর ভালো লাগা না, খিস্তি দিতে ভালোবাসে তোমাদের।
এই কথাটা তোমাদেরকে অনেক আগে জানানো কথা ছিল, বাট সেটা হয়নি। তো আজকে আমরা সেই কথাটা জানাবো, তাই তো?
হ্যাঁ।
বাট আগে জানানোর কথা ছিল, বাট আজকে জানানো উচিত নয়। বাট কি জানাবেন বৌদি? ভালোই বাটটা শিখেছেন, মানে ইংলিশ ডিকশনারিতে একটা ওয়ার্ড শিখেছেন কি? বাট।
সেটাই জানানো বাকি, তাই তো? আজকে সব সত্যিটা বলে দেবো।
হ্যাঁ।
এতদিন যা ছিল সব ফেক ছিল, সবই ফেক ছিল।
আজকে আমরা সব সত্যিটা বলে দেবো। এটা শুনে আমার মনে হয় যারা আমাদের ভালোবাসো তাদের অনেকেরই খারাপ লাগবে।
তো বৌদি আজকে সব সত্যি কথা বলে দেবেন যে দাদা শুধু মাঠেই দাদা, খাটে নয়।
বাট এর থেকে যদি আরো অনেক পরে বলতাম তবে এই জিনিসটা বেশি একটা খারাপ হয়ে যেত, তাই ভাবলাম যে না, এখনই বলা দরকার।
ও মা, কেন 15K বানিয়ে নিয়েছো মিথ্যে কথা বলে? আরও 50K বানিয়ে নিতে 100K হয়ে যেত। নাকি বিজনেসে নতুন মোড় নিতে চলেছে?
ঠিক বলেছ।
জিনিসটা অনেক দিন হয়ে গেছে, এখন তোমাদেরকে জানাচ্ছি। তো কথাটা হচ্ছে যে তোমরা যে জানো যে আমাদের দুজনের বিয়ে হয়েছে কয়দিন আগে।
জানি মানে চোখের সামনে রোম্যান্স ব্লগ বানিয়ে আপলোড করছিস, এখন বলছিস জানো?
বাহ দিদি।
বাট এটা একদমই সত্যি না, এটা ছিল ফেক, তাই তো?
একদমই না।
বাহ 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 বাহ, একসঙ্গে খাচ্ছে, একসঙ্গে থাকছে, এক রুমেই থাকছে, একসঙ্গে করছে, হ্যাঁ করছে, তারপর বলছে নাকি বিয়ে করেনি। বিয়ে না করে এত কিছু করে নিয়েছে, বিয়ের পর করবে কি? ভাবো একবার ভাই। এখনও বলছি আনসাবস্ক্রাইব করে আমারটা সাবস্ক্রাইব করো, মানে চ্যানেল।
बड़ा हरामी हो बेटा।
এটা সবটা মিথ্যে সাজানো ছিল, একটা গল্প ছিল। তো আজকে আমরা বলেই দিব, ওটা বলেই দিচ্ছি, আমাদের বিয়ে হয়নি,
সবই ফেক ছিল।
ভাই, বিয়েটা ফেক ছিল, রোম্যান্স না। তাই আমাকে কেউ গালাগালি দিতে পারবি না যে আমি না জেনে রোস্ট করেছি, আমি জেনেই রোস্ট করেছি।
ঠিক বলেছ।
তো কি বলবো, কিছু ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো, এতটা একটা মিথ্যা তোমাদের বলেছি। মিথ্যা না, ওটা তোমাদের সাথে প্রাঙ্ক করছি।
বৌদি প্রাঙ্ক করেছিল। ও বৌদি বলে কোনো লাভ নেই, কারণ তোমাদের ভিডিও মানুষ রাত্রেবেলায় দেখে, সাউন্ড অফ করে, তো তোমাদের কথা কেউ শোনে না।
বাট প্রাঙ্ক করতে করতে অনেক দিন হয়ে গেছে বিষয়টা নিয়ে।
প্র্যাঙ্ক করতে করতে হয়ে গেছে মানে কি? প্র্যাঙ্ক করতে করতে বাড়ার উপর পড়ে গেছিস নাকি? মানে কি বলতে চাইছিসটা কি?
তোমরা অনেকেই সিরিয়াস ভেবে নিয়েছো, আর এটা সিরিয়াস ভাবারই কথা, কারণ বিয়ের ভিডিওর পর অনেক অনেক ভিডিও আমরা ছেড়েছি, আর সেগুলো ও আদির বউ হিসেবে আমি ছিলাম, বাট আমাদের মধ্যে এখনো বিয়েটা হয়নি।
বিয়ে করেনি আবার বউ হিসেবে ছিল। আর সিরিয়াসলি ভাই, তোদের সিরিয়াসলি কে নেয়? মানে পৃথিবীতে সিরিয়াস নেওয়ার জন্য অনেক বস্তু আছে, তোদের এত না ভাবলেই চলবে।
गजब बेइज्जती है।
তো তোরা যদি মানুষকে খুশি করতে চাস, যদি সত্যি চাস মানুষ খুশি থাকুক, তাহলে তোরা এই ভিডিও ছাড়াছাড়ি বন্ধ কর।
ঠিক বলেছো।
বলছি বৌদি, বাট ছাড়া ইংলিশ ডিকশনারিতে অনেক শব্দ আছে, তার মধ্যে একটা হচ্ছে আপলোড। এটাকে ছাড়াছাড়ি বলে না, আপলোড বলে। আর এটাও অ্যাড করে নিও, ঠিক আছে?
তাই তো।
হওয়ার কথা ছিল, বাট হয়নি, কোনো কারণে হয়নি। তো ও এখনও মানে মেয়ে।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
তাই তো।
হওয়ার কথা ছিল, বাট হয়নি, কোনো কারণে হয়নি। তো ও এখনও মানে মেয়ে।
মেয়ে মানে বা এদের মেয়ে না, বিধবা বলে, বিধবা বল, বিধবা।
बड़ा हरामी हो बेटा।
ওর বাড়ি থেকে জানাজানি আছে।
আমি এখনই মেয়ে আছি, বিয়ে হয়নি, বাট খুব তাড়াতাড়ি হবে সেটা।
আহা বৌদি, তুমি আর মেয়ে নও, মানে এত কিছু করার পর মানুষ মেয়ে থাকে না, তুমি বিধবা বলতে পারো নিজেকে।
ঠিক বলেছো।
তাই না?
সেটা পরে, মানে মনে করো হচ্ছে আরও 6-7 মাস পর।
হ্যাঁ, তাই না? সেটা হতে পারে। তো তোমাদেরকে নতুন নতুন সুখবর দিব, কারণ অনেক সুখবর আসতে চলেছে তোমাদের জন্য।
বাহ, এদিকে বলছে বিয়ে হয়নি, ওদিকে বলছে আবার সুখবর আসছে। ভাই, পদে রকেট লাগিয়ে না উপরে পাঠিয়ে দেবো, ফালটামে একটা বেরিয়ে যাবে।
কিন্তু এটা তোমাদের জন্য ব্যাড নিউজ না গুড নিউজ, সেটা আমি
প্রথম কথা, ব্যাড নিউজ বা গুড নিউজ আমাদের কেন হতে যাবে? আমরা কি কিছু করেছি তোমায়? করেছো তো এই সামলা মুখোটা, মানে ছ্যাবলা মুখোটা।
নিজেও বুঝতে পারছি না।
কি সব করছে, তাই না?
হ্যাঁ, অনেকেই বলবে, আর যারা আমাদের ভালোবাসে তারা তো অনেকটা কষ্ট পাবে, তাদের জন্য সরি।
যারা এদের ভিডিও দেখে খুশি পান বা দুঃখ পান, তাদেরকে জানাই আমার তরফ থেকে টাক ভরা সমবেদনা। আমার বন্ধু এবং বন্ধুনিগণ, আজকে আমরা শিখলাম কিভাবে বিয়ে না করে রোম্যান্স করতে হয় আর কিভাবে লোকজনকে টুপি পরাতে হয়। তো এরকমই আলবাল ভিডিও দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।